শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন কাজ শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ঘুম থেকে উঠে জানো তো সঙ্গে সঙ্গে কাজটা শুরু করা হয় না, আগে ঘুম থেকে উঠে একটু বসি, তারপরে কাজটা শুরু করতে হয়। কারণ কি বলো তো, রাতে অনেকটা রাতে ঘুমানো হয়, তো এবার সঙ্গে সঙ্গে না ঘুম থেকে উঠে কাজ শুরু করা হয় না, কারণ ঘুমটা চোখের মধ্যে মনে হয় লেগেই থাকে। আর কি হয় জানো তো, সকালের দিকেই ঘুমটা বেশ ভালো আসে। তো সকালে তো এমনিতেই আমি ঘুম থেকে খুব একটা উঠতে পারি না, তো তাছাড়াও মানে সকালে যদি উঠে বসে থাকি তো মনে হয় যে আবার যেন ঘুম পাচ্ছে, মনে হয় যে আবার খানিকক্ষণ একটু ঘুমিয়ে পড়ি। তো আমাদের তো ঘুমালে চলবে না, সকাল থেকে তো কাজ শুরু করতে হবে। আর বাসি কাজ, বাসি ঘরে তো কোনো কিছুই করা যায় না, তো সেই কারণে সকালে ঝাড় ঝাঁটা দিয়ে নিয়ে আর ঘরের দুয়ারটাতে একটু ছাঁচ দিয়ে নিলাম। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ঘর বাড়ি ভালো করে পরে মুছে নেব। তো আগে অনেকগুলো বাসন ছিল, সেই বাসনগুলো নিয়ে কলতলাতে চলে এসেছি। জানো তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাববে যে এর আগের ভিডিওগুলোতে তো আমি বলেছি রাতের বাসন আমি ফেলে রাখি না, তো কালকে জানো তো একদমই বাসন মাজতে ইচ্ছে করছিল না। আর যেহেতু বেশি বাসন ছিল না, অল্প কটাই ছিল, সেই কারণে একদমই ইচ্ছে করছিল না। আর কালকে রাত্রে খাওয়া দাওয়া করতে বেশ রাত হয়ে গেছিলো, তারপরে আর বাসনগুলো ভাব মানে ভাবলাম যে এখন বাসনগুলো মাজতে মাজতে আবার অনেকটা লেট হয়ে যাবে। আর যেহেতু মা বলতে শাশুড়ি মা, তো ওনার ঘুম মানে ঘুমানোর টাইম থাকে, তো সেই কারণে আর আমি রাতে মানে লাইট জ্বালিয়ে রাখলাম না, কারণ লাইট জ্বালানো থাকলে আবার মা ঘুমাতে পারে না। সেই কারণে মানে তাড়াতাড়ি করে সমস্ত যেইটুকু কাজ ছিল আমার সেইটুকু কাজ করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আর শুয়ে পড়েছিলাম। কারণ এখন যেহেতু মা আছে, তো মায়ের খাওয়ার টাইম হচ্ছে সেই দশটা, দশটার আগে দিলে বেশি ভালো, আর ঘুমাতে যাওয়ার টাইম ওই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। তো আমাদের যেরকম কোনো টাইম নেই, আমাদের এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, একটাও বেজে যায়। তো আমাদের মানে যেহেতু টাইম নেই, তো আমাদের রাতে বাসন মেজেই আমি ঘুমাই। আর মায়ের যেহেতু অসুবিধে হবে, কারণ লাইট জ্বালিয়ে রাখলে, আর মায়ের সাথে তো যেহেতু আমি ঘুমাই, তো তো আমি না গেলে মা আবার ঘুমাতে চাইবে না। তো সেই কারণে মানে আমি যদি পাশে না যাই, ঘরে তো তোজোও যাবে না, আর লাইটটা জ্বালানো থাকবে, তোজো বিরক্ত করবে। তো সেই কারণে তাড়াতাড়ি করে মানে ঘুমোতে চলে গেছিলাম। তবে ঘুম কি আর আসে জানো তো, যেহেতু আমরা ঘুমাই তোমার সেই সাড়ে বারোটা একটার সময়, তো এত তাড়াতাড়ি গেলে কি আর ঘুম চলে আসে, মানে একদিনের অভ্যেস তো যায় না। তো এদিকে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম আর সকালেই নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে উঠেই মাথায় চু মানে চিরুনি করে আর নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। এখন মুখ ধুয়ে চলে আসলাম, চা করব। আর আকাশের ওয়েদারটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে সকাল বলতে এখন বেশ সকাল হয়ে গেছে, আর সাড়ে আটটা সাড়ে আটটার মতন বাজে। তবুও দেখো আকাশটা অনেকটা মেঘলা, রোদ এখনও উঠেনি। আর রোদ মনে হয় আজকে উঠবেও না, আকাশটা এইভাবেই থাকবে। দিনটা কেমন যেন মেঘলা মেঘলা মনে হচ্ছে।
আমি খাম। এই দেখেন,
মুড়িটা যে নষ্ট করেছো, মুড়িটা কে খাবে?
এই দেখো তো বন্ধুরা, আমরা আমরা পেয়ারা মাখা খেয়েছি। এই দেখো।
ভালো করে বলো, ভালো করে বলো। দেখলে তো তোমরা, যে ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, সে আজকে আবার বলছে এই দেখো বন্ধুরা আমি পেয়ারা মাখা খাচ্ছি। আসলে রাস্তার উপর দিয়ে না পেয়ারা মাখা যাচ্ছিলো। আর তোজো পেয়ারা খেতে বেশ পছন্দ করে। পেয়ারা খেতে বলতে কি, মানে গোটা পেয়ারা যদি কেটে কেটে দাও সেটা খাবে না, ওই পেয়ারা মাখা মানে পেয়ারা মাখা যে যেমন থাকে তেমনই করে খাবে। তো সেইভাবে জানো তো বাড়িতে আমি কাসুন্দি এনে রেখেছি, আর পেয়ারাকে কুচি কুচি করে কেটে বিট লবণ দিয়ে কাসুন্দি দিয়ে মাখিয়ে দিই। ওইদিকে দেখো তোজোর বাবা বাজার করে নিয়ে এসছে, মা আবার ওটা দেখছে যে কী মাছ নিয়ে এসছে। যেহেতু বড় মাছ মায়ের খাওয়া মানে একদম বারণ নেই, তবে খুব কম খেতে বলেছে, কারণ যেহেতু হাই প্রেশার সেই কারণে বড় মাছটা একটু কমই খেতে বলেছে। আর ছোটো মাছ জানো তো তোজোর বাবা বাজারে গেছে একটু দেরি করে, ছোটো মাছ একদমই পেলো না। আর এদিকে মুড়ি নিয়ে এসছে, সকালের জলখাবারে যেহেতু মুড়িটা মানে মাস্ট, মুড়িটা দিয়ে জলখাবারটা হয়ে যায়। তবে আমার জানো তো সকালে জল জল খাওয়াটা খুব একটা হয় না, সময় পাই না জল খাওয়ার। তো আজকে একটু ভেবেছি মানে কালকের একটু ভাত রাখা আছে, ভাতটা বেশ কড়কড়ে হয়ে আছে, তো ওই ভাতটাকে একটু ভেজে নিয়ে খাবো। তো এদিকে মুড়িটা ঢেলে নিই, আর ওইদিকে মাছটাকে ধুয়ে নিতে হবে। যেহেতু মাছটা নিয়ে এসছে তো বেশিক্ষণ রাখলে জানো তো মাছটা আবার নষ্ট হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে কেটে নিয়ে আসা মাছটা ধুয়ে রাখলে জানো তো একটু লবণ দিয়ে মাখিয়ে বেশ ভালো থাকে। তো চলো এদিকে মুড়িটা ঢেলে নিয়ে আর তোমাদেরকে কী কী সবজি নিয়ে এসছে একটুখানি দেখিয়ে দিই। যেহেতু বড় মাছ নিয়ে এসছে তো সেই কারণে একটা বাঁধাকপিও নিয়ে এসছে, কারণ বাঁধাকপি দিয়ে তোজোর পাপা মাছের মাথা দিয়ে খেতে বেশ পছন্দ করে। এই দেখো বন্ধুরা, তো বাঁধাকপি তো নিয়ে এসছে তোমাদেরকে বললামই, আর এদিকে নিয়ে এসছে ওল, তার সাথে পটল নিয়ে এসছে। মাছের ঝোল সাধারণত জানো তো আমাদের বাড়িতে পটল দিয়ে, কচু দিয়ে, ডাঁটা দিয়ে এগুলো দিয়েই করা হয়। মানে শুধু আলু দিয়ে মাছের ঝোলটা খুব কমই করা হয়, মানে মাছের ঝোলে কিছু না কিছু আলুর সাথে দেওয়াই যায়। তো কোনো দিন আমি কচু দিই, কোনো দিন করলা দিয়েও করি, মানে বাটা মাছের ঝোল মিন করলা দিয়ে খেতে না বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যে আমি সবজি দিয়েই মাছের ঝোলটা করি নিরামিষ করে। আমি আবার পেঁয়াজ রসুন খুব কম খাই, মাছ মাংস ইয়ে মাংস ছাড়া, মাংস আর ডিম ছাড়া পেঁয়াজ খুব পেঁয়াজ রসুন খুবই কম খাই।
তো নিরামিষভাবেই আমি মাছটা রান্না করি। তো এদিকে আলু নিয়ে এসে, ওকে যেন তো বাজার করার কাছে কথা কিছু তেমন বলতে হয় না যে কী কী নিতে হবে না, ও মন মানে মনে করে সব নিয়ে আসে। তো আমি শুধু আলু আর পেঁয়াজ রসুনের কথাটা বলে দিই, আর সবজি সাধারণত ও নিজের পছন্দ মতো করেই নিয়ে আসে, যে ও যেগুলো খাবে সেগুলোই নিয়ে আসে। আর আমি কি বলো তো, আমি এমন যে আমি কোনো সবজি খুব একটা পছন্দ করি না, তো আমার কোনো সবজি মানে এমন নেই যে এটা খুব ফেভারিট, তো সেই কারণে আমি বলি না আমার পছন্দের কোনো সবজি নেই। তো ও নিজের পছন্দ করেই নিয়ে আসে, সেটাই আমি রান্না করি, সেখান থেকেই একটু আমি খেয়ে নিই। তো সেই যে তোমাদেরকে বললাম যে কাল রাতের একটু ভাত থেকে গেছে, তো সেই ভাতটাকেই আমি একটু পেঁয়াজ রসুন আর একটুখানি ডিম দিয়ে ভেজে নিচ্ছি। তো বেশ ভালো লাগে কিন্তু জানো তো, এই যে আস্তে আস্তে ঠান্ডার দিন পড়বে তখন শুধু আমি রাতের ভাতটা একটু করে রেখে দেবো। তো রাতের ভাতটা রেখে সকালে সেই ভাতটার পোলাও করে খেতে, মানে পোলাও বলতেই ভাজা ভাত, দারুণ লাগে, খুবই সুন্দর লাগে খেতে। তো ভাতটাকে ভেজে নিলাম, তো এখান থেকে একটু তোজোকে দিয়ে দেবো আর একটু আমি খেয়ে নেবো। তো ও খুব একটা পছন্দ করে না, তবে মাঝে মধ্যে দিলে আবার খেয়ে নেয়। তো এদিকে আমি স্নান সেরে চলে আসলাম, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করতে হবে, কারণ মায়ের খাওয়ার তো টাইম তোমাদেরকে বললামই যে রাতেরও টাইম হচ্ছে দশটার দিকে আর দুপুরের টাইম হচ্ছে একটা থেকে দেড়টার দিকে। তো সেই কারণে যা কাজ ছিল সমস্ত করে আমি স্নান সেরে চলে আসলাম। তো বন্ধুরা, সমস্ত কাজ আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেমন ঘর মুছলাম, কারণ আজকে বৃহস্পতিবার তোমাদেরকে বলেইছিলাম, তো সেই কাজটা শেয়ার করা হলো না, পুজো করাটা শেয়ার করা হলো না, কারণ এগুলো তো প্রচুর টাইম লাগে, তো ভিডিওটাও অনেকটা বড় হয়ে যায়। তো সেই কারণে মানে প্রতিদিন স্কিপ করি তেমনটা না, কোনো কোনো দিন হয়তো শেয়ার করি আর কোনো কোনো দিন হয়তো ইচ্ছে করে না, সেই কারণে আর শেয়ার করি না। আর যা গরম পড়েছে, এই গরমে জানো তো সমস্ত কাজ আর মোবাইলে ক্যামেরার সামনে মানে করা হয়ে ওঠে না। তো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আজকের রান্না তো মোটামুটি তোমরা বুঝতেই পেরেছো যে কী কী করব। তো মাছের ঝোল করব, আলু পটল দিয়ে মাছের ঝোল, বাঁধাকপির তরকারি আর আলু করলা ভাজা, কারণ আলু করলা ভাজা আমাদের বাড়িতে খেতে সবাই পছন্দ করে, তো সেই কারণে আলু করলা ভাজা আর বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল করে নিলে হয়ে যাবে। তো এদিকে দেখো আমি তোমাদেরকে একটুখানি ভুল বললাম, তখন মাছ ভেজেছিলাম না, তখন বাঁধাকপির তরকারিটা নামিয়েছিলাম, মানে আমার রান্না শেষ।
তোজোর থালাতে কি দিব? ভাত দাও আগে। বলো।
তো এই দেখো বন্ধুরা, মা আমাকে বলে বলে দিচ্ছে যে যেহেতু ভরা হাঁড়ির ভাত তো সেই কারণে মানে বাড়িতে কোনো ছেলে থাকলে তাকে প্রথম দেওয়া হয়। তো যেহেতু তোজো বাড়িতে আছে তো তোজোর পাতাতেই সেই ভাতটা দিতে বললো। তো অনেক কিছু নিয়ম থাকে জানো তো সংসারে, যে নিয়মগুলো মানে বাড়িতে গার্জেন না থাকলে পালন করা হয় না। যেমন আমার বাড়িতে আমি সংসারে একাই, তো আমার শাশুড়ি যেহেতু থাকে না সেই কারণে মানে অনেক কিছু নিয়মই আমি জানি না। তবে কী হয় বলো তো, ভাত রান্না করার পর তোজো আর আমি একসাথে যেহেতু খেতে বসি, তো কোনো কোনো সময় তোজোকে আমি আগে খাইয়ে দিই, তো আমার ভাত সাধারণত তোজোকেই প্রথম দেওয়া হয়। তো সেই মানে নিয়মটা না জানা সত্ত্বেও কিন্তু পালন করা হয়ে যায়। তো একটা সংসার করতে গেলে জানো তো অনেক কিছু মেনে চলতে হয়, তো সবটা মানা সম্ভব অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, আবার কিছু কিছু জিনিস অবশ্যই পালন করতে হয়। তো এদিকে আমরা খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। আর দেখো চুলটা যখনই বেঁধেছি মানে আমি জানি যে এই সময় চুলটা খুলে যাবে, কোনো কাজের সময় জানো তো মানে ক্লিপ খুঁজে পাওয়া যায় না, আর চুলটা যে যখন খোপা করে রাখবো তখন ঠিক খুলে পড়বে। তো এখন উঠে আগে চুলটাকে বাঁধবো, তারপরে খেতে বসবো, না হলে না হলে চুল উড়ে উড়ে একদম খাবারের মধ্যে মেখে যাবে। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে নেবো, দেখতেই পাচ্ছ। আর তোজোর পাপা তো আসবে রাতে, তো ওর খাবারটা রেখে দেবো তুলে, আর তরকারিগুলো ফ্রিজে ভরে দেবো, কারণ নষ্ট হয়ে যায় জানো তো। আর ভাতের মধ্যে মানে ভাতটা জলের উপরে রাখবো। তো বন্ধুরা জানো তো খাওয়া দাওয়া করার পর আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, একদম সন্ধেবাতি জেলে দিয়ে আবার একদম সন্ধেবেলা চলে এসেছি। তো আমি ভাবছিলাম জানো তো যে মানে ভিডিওটা কেমন হবে জানি না, সেই দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে একদম চলে এসেছি সন্ধ্যাবেলা। তো সন্ধেবাতির জ্বালা থেকে শুরু করে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একদম চা মুড়ি নিয়ে চলে এসেছি। তো এইদিকে মাকে চা দিয়ে দিয়েছি, তো মায়ের চা খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর আমি যেহেতু একটু ঠান্ডা করে খাই সেই কারণে আমি একটু থেমে নিয়ে আসছি থেমে নিয়ে আসলাম। তার সাথে একটু মুড়ি নিয়ে নিয়েছি। আর মায়ের যেহেতু সাতটার সময় ওষুধ খেতে হবে, তো সেই কারণে মা চা খেয়ে নিয়েছে, এখন বসে আছে ওষুধ খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখান থেকে শেষ করব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।